আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে এলাম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমাদের ইংরেজি বছর শেষ হয়, বাংলা বছর শেষ হয়, বছরের পর বছর চলে যায়, আমরা সেই আমরাই থেকে যাই, আমরা আমাদের মতোই থেকে যাই, পরিবর্তন আর কিছু হয় না। এই তো আমি একটু সন্ধ্যার সময় নাস্তার মতো করে একটু পিঠার রেসিপি করে নিলাম। একদম সাধারণভাবে আমার শাশুড়ি যেভাবে করতো, আমার মায়ের রেসিপিটা আমি ট্রাই করি না, ওইটা একটু কঠিন লাগে আমার। আমার আমার মা অন্যরকম করে রেসিপি ট্রাই করতো, আমার শাশুড়ি যেভাবে করতো একদম সিম্পল, মানে সহজ, একদম সহজভাবে, এটাই আমার কাছে একদম সহজ মনে হয়। আমার মা যেরকম করে হালুয়া তৈরি করতো খেতে কিন্তু অনেক টেস্ট হতো, কিন্তু তারপরেও একটু অন্যরকম করে করতো, এজন্যে আমার কাছে একটু মানে সহজ লাগে না। আমার শাশুড়ি যেরকম সরাসরি সব কিছু দুধের মধ্যে, দুধটা আগে জাল করে নিছি, জাল করেই নিতে হয়, তারপরে হালুয়াটা করে নেব। এখানে আমি আটাটা করে নিলাম, আটা আর গুঁড়ি, চালের গুঁড়ির সাথে কিছুটা আটা দিয়ে দিছি। এই পিঠার রেসিপিটা করতে গেলে একটু চালের আটার সাথে আটা দিলে একটু সফট হয়, সুন্দর নরম হয়। অনেক সময় মানে দুই দিন থাকলেও এই পিঠাটা শক্ত হবে না, এরকম আটা দিলে এরকম এত সফট হয়। অনেক সুন্দর করে আটাও করে নিছি। এই তো আটাগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, তেমন একটা সময় লাগে নাই, ঝটপট আমি পিঠাগুলা তৈরি করে নিছি, অল্প করেই করছি। আমার মা যেরকম করে করতো সেই পিঠার রেসিপিটা আর কি অনেকটা কঠিন বললাম কেন, এই তো দুধটা দিবে আর গুড় দিবে, তারপরে নারকেল দিবে, অনেক সময় জাল করে নেবে, তারপরে একটু আটা গুলে মানে চালের গুঁড়ি গুলে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে দিবে আর নাড়াচাড়া করতে থাকবে। আমি এই তো দেখো সব সহজভাবে দেখিয়ে দিলাম, এটা যে কেউই পারবে আর কি। নতুন রাঁধুনিরা হইলেও, যে এখন নতুন নতুন বিয়ে হইলেও যে অনেক পিঠা খেতে পারে না, এজন্যে রেসিপি পারে না, এজন্যে যে কেমন হবে না হবে এরকম চিন্তা করে এই তো এইভাবে করলে সব কিছু আমি দিয়ে এখানে আটাও আমি দিয়ে দিব, সাথে লবণ দিলাম পরিমাণ মতো, আর মিষ্টিটা দেখে পরে দিয়ে দিতে পারো। এখানে একটা তেজপাতা দিছি, তেজপাতাটা তো পরে উঠিয়ে ফেলেই দিতে হয়, একটু ফ্লেভার হবে, সুন্দর একটা ফ্লেভারের জন্যে তেজপাতা দেওয়া। এই তো আমি চালের গুঁড়ি যে পরিমাণ লাগবে ওই পরিমাণ দিয়ে দিব।
পরে যদি লাগে যে একটু ঢিলা ঢিলা হয়েছে, তারপরে আবারও গুলে আটা গুলে দিয়ে দেওয়া যায়। পরে আমি আরেকটু আটা গুলে দিয়ে দিছিলাম, আটা না চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়েই হালুয়াটা করতে হয়। চালের গুঁড়িটাই হালুয়াটা অনেক মজা হয়, টেস্ট হয়। এখানে নারকেলটা আরও বেশি করে দিলে আরও ভালো লাগতো, যেহেতু আমার নারকেলটা একটু কম, মাঝে মাঝে আমার এইরকম পিঠা রেসিপি করতে হয়, নারকেলের অনেক দাম, এখন আর নারকেল কিনতে যাওয়া যাবে না, এজন্যে আমি যতটুকু আছে অতটুকু দিয়েই কাজে লাগালাম, সম্পূর্ণ দেই নাই আর কি। যতটুকু আমার নারকেল জাল কলা ছিল আমি খেজুরের গুড় দিয়ে জাল করে কতটুকু রেখে দিছিলাম, আর এইখানে সেই নারকেলটুকু দিয়ে আমি এই তো হালুয়াটুকু করে নিলাম। এখন এই তো আটা আমি মাখিয়ে নিব। আটাও ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, অনেকটা সফট আছে এখনও, একদম সুন্দর করে মথে নিব। একটু দানা দানা ভাব থাকলে ওইটা হাতের সাহায্যে এইভাবে আর কি মিশিয়ে নেওয়া যায়। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো একটা লাইক দিতে ভুলে গেছো, সুন্দর করে একটা লাইক দিয়ে দিও ঝটপট। এই তো আমি পিঠা রেসিপি করার জন্যে আমি একটা রুটি করে নেব, তারপরে গ্লাসের সাহায্যে সুন্দর করে গোল গোল করে কেটে নেব। এভাবে আমি করে নিছি। আর আমার মা করতো কি সুন্দর করে পাতিলের মতো খোলা তৈরি করতো, ওইভাবে খোলাটা তৈরি করতে গেলে আমার আঙ্গুলের মধ্যে ব্যথা, এজন্যে হাতেও ব্যথা, এতে আমি টিপাটিপি করতে পারি না আর কি, এজন্যে এইভাবে রুটি করে তারপরে কেটে সবাই সহজভাবেই করে, সহজেই এইভাবে করা যায়। রুটিটা করলে অনেকগুলো আর কি চাক বেরিয়ে আসে, তারপরে একটা একটা করে ভরে নেওয়া যায়। এই তো আমি গ্লাস একটু বড় সাইজের গ্লাসই নিছি, স্টিলের গ্লাস হলে অনেক সুন্দর হয়। একটু মোটা মোটা করেই আমি কেটে নিলাম, যাতে আমার আবারও একটু বেলনি দিয়ে বেলা পরে একটু লম্বা মানে ছড়িয়ে যায়, এইভাবে আমি করে নিলাম। আর গ্লাসের তো একটু ছোট ছোট হয়, ছোট ছোট পিঠা হয়, এজন্যে আমি তো এইভাবেই করে ভরে নিছি। আমি একা পড়তে পারি নাই, তারপরে আমার মেয়েকে ডেকে দিছিলাম যে একটু ভরে দাও, সাহায্য করো। আর এইটা তো এত ঠান্ডা পড়ছে, এই পিঠাটা রেখে দিছি, পরে দেখি আস্তে আস্তে ফেরে যাইতেছিল, ফাটে। ফেটে যাওয়ার আগেই আমি বলছি যে একটু তাড়াতাড়ি করে বানিয়ে দাও, তারপরে সেদ্ধ করে নেই আমি। আমি রাইস কুকারে এই প্রথমেই তো রাইস কুকারে আমি পিঠাটা তৈরি করলাম, পিঠা সেদ্ধ করা আর কি রাইস কুকারে। আর তাড়াতাড়ি হয়, গ্যাস সাশ্রয় করতে হলে এই তো রাইস কুকার, মাঝে মাঝে আমাদের রাইস কুকার ব্যবহার করতে হয়। এই তো আমি একে একে পিঠাগুলা সব বানিয়ে আমি তারপরে সেদ্ধ করে নেব। এই তো মেয়েকে বসিয়ে দিছি, মেয়ে এইভাবে ভরতেছিল, একটু কম করে ভরে যাতে বেরিয়ে না যায় সেই ভয়ে আমি বললাম যে সুন্দর করে ভরো।
দেখতেও সুন্দর লাগবে আর কি। এই তো আমি পিঠা রাইস কুকারে দিয়ে দিছিলাম, এখন এই তো সেদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
হয় নাই।
এইগুলা আর কি আমার ভুলের কারণে একটু লেগে গেছিল, একটু যদি প্রথমে তেল ব্রাশ করে দিতাম তাহলে এত লাগতো না। এভাবে আমি আস্তে আস্তে উঠিয়ে নিছি,
ওরে আল্লাহ, শতান অনেক।
একটু ঠান্ডা হওয়ার পরে উঠিয়ে নিছি।
দিদি ভাই, আমার যে পাও কাঁপে।
তারপরে তো আবার আবারও দিয়ে দিব, উঠিয়ে নেওয়ার পরে আবারগুলাও দিয়ে দিলাম পরবর্তীগুলা। তো সন্ধ্যার সময় আমরা এভাবে করে একটু একটু করে নাস্তা করে নেই। আর যদি বেশি মেহমান আসে তাদের জন্য আরও বেশি করতে হয়, তখন অনেক মানুষ থাকে, অনেক আত্মীয় স্বজন থাকে, সবাই মিলে করে দেয়। এই তো উঠানোর সময় এতটুকু ফেটে গেছে। আজ এখন আমার ভিডিওটা যে যে এখন পর্যন্ত দেখতেছ কেমন লাগে জানিয়ে, আর কোনো নতুন আপু ভাইয়াদের বলতেছি যে আমার ভিডিওতে এসে থাকো তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারো, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।
এত ভিডিও দেবেন সবগুলো।
এই তো আমি পিঠা বানানোর রেসিপি দেখিয়ে দিলাম সহজভাবে, একেবারে
এই দেখছ আমার দাঁতের মধ্যে যে টুমটুমা হয়েছে, বড়াই বড়াই
চা বানানোর
সহজ, এত টেস্ট
বোঝাচ্ছে।
এই চা বানাইলে সাথে সাথে ঠান্ডা।
হয়েছিল। এই পিঠাটাই আমার সবচাইতে ভালো লাগে শীতের পিঠার মধ্যে। এগুলা আবার যখন সকালে, মানে আমি তো সন্ধ্যার সময় করতেছি, সকালে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার একটু শুকনা মানে রুটি ভাজার খোলায় একটু বেলে ভাজলে মজা লাগে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।